হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মাত্র 2 মিনিটেই স্ত্রীকে চরম সুখ দেওয়ার উপায়। একজন নারীর জন্য চরম বিরক্তিকর কারণ হচ্ছে সহবাসে তার তৃপ্ত না হওয়া। অনেক পুরুষই তার স্ত্রীকে চরম সুখ দেওয়ার পূর্বেই তার বীর্যপাত হয়ে যায়, যার কারণে তার স্ত্রী অপূর্ণ তৃপ্তিবোধ থেকে যায়, যার কারণে তাদের মেজাজ বিগড়ে যায়। তাই স্বামীর সাথে অনেক সময় ভালো আচরণ করতে পারেন না, যার ফলে সংসারে অশান্তি নেমে আসে। স্ত্রীও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়, তাই পরপুরুষকে দিয়েই নিজেকে পরিতৃপ্ত করতে চায়। তাই প্রত্যেক স্বামীরও উচিত নিজের স্ত্রীকে চরম সুখ দেওয়া। অনেক পুরুষই পর্যাপ্ত যৌন জ্ঞানের অভাবে স্ত্রীকে চরম সুখ দিতে পারে না। আজ জানাবো কিভাবে নারীকে দ্রুত অধিক তৃপ্তি দেওয়া যাবে নিজের যৌন দুর্বলতা থাকার পরও। জেনে নিন সেক্সের সময় বাড়ানোর উপায়। স্পর্শকাতর স্থানে যেমন গাল, ঠোঁট, কান, গলায় ঘন ঘন চুম্বন করুন। আপনার নিঃশ্বাসের শব্দ যেন তার কানে শোনা যায়। আপনার সঙ্গিনীর উরুতে ঘর্ষণ করুন। সঙ্গমের পূর্বে ফোরপ্লে এবং স্পর্শকাতর অঙ্গেও যৌনাঙ্গে কামান্ত্রিকভাবে আলতোভাবে আদর করুন। যৌনাঙ্গে মর্দনের ফলে নারী দ্রুত উত্তেজিত হয়। নারীর দেহের স্পর্শকাতর অঙ্গগুলি মর্দন করুন। যোনিতে আঙ্গুল প্রবেশ করিয়ে ঘর্ষণ করুন। যোনিতে দুই ঠোঁটের আঙ্গুল দিয়ে ঘর্ষণ করুন। আমরা মূলত যৌন জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করে তোলার জন্য জানা অজানা অনেক কিছু তুলে ধরা হয়। এরপরও আপনাদের কোনো প্রকার অভিযোগ থাকলে আপনার অভিযোগ জানাতে পারেন। আমরা আপনাদের অভিযোগ গুরুত্ব সহকারে বিবেচনা করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।